রাজ্যে প্রতিনিয়ত বিদ্যুৎ দফতরের একাংশ কর্মীদের খামখেয়ালিপনায় সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। এরই মধ্যে দেখা যায় শান্তিরবাজার মহকুমার অন্তর্গত পশ্চিম চরকবাই এলাকায় বিদ্যুৎ নিগমের খামখেয়ালিপনায় একটি গৃহপালিত পশু প্রাণ হারায়। এলাকাবাসীর অভিযোগ, বিদ্যুতের তার খুঁটি থেকে ছিঁড়ে পড়ে এই দুর্ঘটনা ঘটে। কর্মীরা তারটিকে একটি খুঁটির সঙ্গে রেখে চলে যায়। তারটিতে বিদ্যুতের সংযোগ থাকার ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে। গৃহপালিত পশুর জায়গায় লোকজনেরা প্রাণ হারাতে হতো। এছাড়াও এই এলাকায় বিদ্যুতের তারের জন্য লোকজনেরা যাতায়াতের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিদ্যুতের বিভিন্ন সমস্যার কথা দফতরের কর্মী ইঞ্জিনিয়ার জীবন দেবনাথকে জানালে তিনি লোকজনের সঙ্গে খারাপ ব্যবহার করে বলে অভিযোগ। এলাকাবাসীরা জীবন দেবনাথের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে পশ্চিম চরকবাই বাজারে পথ অবরোধে বসে। পরে প্রশাসনের প্রতিশ্রুতিতে অবরোধ মুক্ত হয় রাস্তা। Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.